হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো। তো এই সেকশনটা শুধুমাত্র ঝুমকা, প্রচুর প্রচুর কালেকশন। দেখুন কি সুন্দর সুন্দর ঝুমকা।
এগুলো প্রত্যেকটারই ওজন বলে দিব।
আচ্ছা, প্রত্যেকটার ওয়েটটা আমরা বলে দেবো, এখান থেকে আমি দেখাই। এই ট্রেতে সবই কিন্তু পৃথিবী ঝুমকা।
তাহলে কত পার্সেন্ট দিতে
পৃথিবী ঝুমকা।
আচ্ছা, তো ভাইয়া বলেন,
ক্যাশ মেমো থাকলে 10% না?
10% বাদ দিলে আবার এখানে ব্যাক করতে পারবো।
এই যে আমাদের পৃথিবী ঝুমকাগুলোর আপডেট ভার্সন
এটা হচ্ছে মাত্র 13 আনা দেড়।
এখানে তো আর বাড়ি করতে পারবো না,
13 আনা 1.5 রতি।
বিশাল 13 আনা দেড়।
1.5 টাকা না বাড়াই।
এটা মানে আগে কিন্তু পৃথিবী ঝুমকাগুলো এক ভরির নিচে ছিল
আমি তো জানি ক্যাশ মেমো থাকলে 10% হয়।
আপনার এখানে 10% বাদ দিলে এখানে আবার বাড়াই দিতে পারবে ক্যাশ মেমো বাদ।
না, বাট ভাইয়ার এই ফার্স্ট কিন্তু এত কম ওয়েটের মধ্যে 13 আনা 1.5 রতি, যেমন ওয়াও এত সুন্দর।
13 আনা দেড়। এটা হচ্ছে 14 আনা।
আচ্ছা, স্টার্ট তো 13 আনা থেকে, তাই না
এটা 10 টাকা
জি জি,
ভাইয়া?
10 টাকা বলেছে।
এটা হচ্ছে 14 আনা।
এটা যেমন 14 আনা, 14 আনার মধ্যে এত সুন্দর,
অনেক বড়, দেখেন এই যে
এই যে দেখুন
ধরেন এটা 19,000 টাকা ধরতে পারবো।
অনেক বড়, প্রায় 2 ইঞ্চি প্লাস হবে।
খুবই সুন্দর, 2 ইঞ্চি প্লাস হবে।
19,000 টাকা, আর 300 টাকা বাড়াই দিলাম।
তো যেহেতু বিয়ের সিজন, আপনারা কিন্তু কিনে ফেলতে পারেন, কারণ গোল্ডের প্রাইস হ্যাঁ আরও কিন্তু বেড়ে যাবে, সো দ্রুতই কিনে ফেলবেন।
এখন গোল্ডের দাম বেশি তো এই জন্য একটু ওজন কমের মধ্যে করা হয়েছে। এটা 13 আনা 4 রত্তি, দেখেন কয় থাকি, 13 আনা 4 রত্তি।
13 আনা 4 রতি,
মানে ওই দোকান থেকে নিলে 10%?
ওই দোকানে হলো একই সিস্টেম, এখানে 10% বাদ দিয়ে এখানে ব্যাট দিতে পারবে।
এটা খুবই সুন্দর। এই যে 13 আনা 4 রতি।
চলো,
10% ধরলে দাম কত আসে?
তারপরে দেখাবো হচ্ছে
এটা 14 আনা থেকে এক রত্তি কম।
20,900 টাকা আর 19,000 টাকা, 1900 টাকা ডিসকাউন্ট।
14 আনা থেকে 1 রতি কম।
তাহলে আমাকে আর কত দিতে হচ্ছে?
19 বললাম কত যেন,
এই যে 14 আনা থেকে 1 রতি কম, 21 ক্যারেট।
আর এটা হচ্ছে 22 ক্যারেট 12.5 আনা,
তারপরে 22 ক্যারেট 12.5 আনা,
12.5 আনা,
আর 11,300 400 টাকা।
এটাও খুব সুন্দর।
22 ক্যারেট।
এটা হচ্ছে 22 ক্যারেট।
11,400।
এটাও 22 ক্যারেট 14 আনা,
তারপর 22 ক্যারেট 14 আনা, এটা একটু মানে রাউন্ড শেপের আর কি, বাট পৃথিবী ঝুমকায় কতগুলা ভার্সন হয় জাস্ট দেখে নিন,
14 আনার মধ্যে। অনেক প্রকারের আছে পৃথিবী ঝুমকা, আমাদের এখানে আসলে অনেক রকমের পাবেন।
প্রচুর আছে।
আর পৃথিবী ঝুমকা সর্বপ্রথম আমরাই উত্তোলন করেছি এই মিরপুরে।
হ্যাঁ, মিরপুরের মধ্যে কিন্তু ভাইয়াদের ফার্স্ট দেখিয়েছি, এটাও অনেক সুন্দর।
লাইভ হচ্ছে কি?
তারপরে দেখাচ্ছি, এটা 14 আনা, তাই না ভাইয়া?
সবাই
এগুলো 22 ক্যারেট।
22 ক্যারেট 14 আনা, মানে 21ও পাবেন 22ও পাবেন।
জি জি, এটা হচ্ছে 1 ভরি 2 আনা 22 ক্যারেট,
তারপরে 1 ভরি 2 আনা, এটা হচ্ছে 22 ক্যারেট, এটা কিন্তু খুব ফেমাস।
2 আনা 22 ক্যারেট,
10 দিন 10, 1 10 10।
13.5 আনা এটা,
এটা হচ্ছে 13.5 আনা, দেখাবো এখন।
13.5 আনা।
এই যে অনলি 13.5 আনা। সো ভিউয়ার্স, পৃথিবী ঝুমকার অনেক কালেকশন দেখালাম।
এরপরে ঝুমকা দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে হবে।
এই যে এখান থেকে দেখুন খুবই সুন্দর ঝুমকাগুলো, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইয়াদেরকে মেসেজ করবেন।
আপনারটা 20,000 টাকা ধরে দিলাম স্যার,
আমাদেরকে
কত
ঠিক আছে?
একটু মার্ক করে দিলে আমরা বিস্তারিত বলে
দিতে হয় তাহলে?
6,000
দিতে পারবো, দাম, ওজন।
এই যে এখানেও কিন্তু আরও পৃথিবী ঝুমকা অনেক
হ্যাঁ,
কত পার্সেন্ট একটু কম পড়ছে, একটু বেশি পড়ছে আর কি।
আছে।
আর
এই
ভালো আছেন?
তারপরে
11% তো।
এরকমই আপনার 10 মাসের
এইখানে হচ্ছে আপনার
একটু দেখিয়ে দিই,
বাদে আপনার 900 টাকা আছে না,
ইয়ে ঝুমকা 22 ক্যারেটেরও আছে, 21 ক্যারেটেরও আছে
অনেক প্রকারের আছে ঝুমকার বাগান, আর কি
200 টাকা বেশি, তাহলে আপনার 900 টাকা বেশি,
বাগান।
বলবো।
এটা 400 টাকা, এখানে হলো
আমাদের এখানে ঝুমকা আমরা অনেক সময় সময়ের কারণে দেখাতে পারি না,
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম।
আর 10,700, 10,700 টাকা পড়তে হবে।
অনেক ঝুমকা আছে।
এই যে এখানে আছে 22 ক্যারেটের
400 টাকা
অনেকে কাটাই ছেঁচার মধ্যে চান,
খুব সুন্দর সুন্দর ঝুমকা।
কেমন দরকার
এই যে দেখুন প্রচুর প্রচুর কালেকশন।
হয় না?
আচ্ছা, তো শোরুমে আসবেন, আসলে এই ধরনের ঝুমকাগুলো আসলে আমরা কম দেখিয়ে থাকি।
আরে হয় না, না, না,
তারপরে দেখালাম অনেক কালেকশন ভিতরে আছে। এটা হচ্ছে নিউ তিশা,
যে ঝুমকা আমাদেরকে এসে বললে আমরা ভিতর থেকে আরো অনেক ঝুমকা আছে, এগুলো তো এখন দেখানোর মতো সময় তো পাই না, আপনারও সময় কম, আমাদেরও একটু সময় কম।
সময় আসলে নাই। তো হচ্ছে 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ চলে আসবেন।
একটু ঘুরিয়ে দেখিয়ে দিন।
এই যে প্রচুর কালেকশন দেখালাম, অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন।
ঝুমকা এদিকে আরো আছে।
এখানে আসলে আরও অনেক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।